আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের অধ্যায় 15 শব্দার্থ রেকর্ডিং ক্লাস এবং টেকনিকের ক্লাস। আমরা প্রথমে 2 নাম্বার টেকনিক পেয়েছি একটা। মাহফিজ, 2 নম্বরে আছে সুয়ারি। কি আছে?
সোয়ারি।
সুয়ারি মানে বসা। হ্যাঁ, আমরা কিন্তু যারা ঘোড়ায় চড়ে ওদের কি বলা হয় বলেন তো?
সোয়ারি।
সোয়ারি বলা হয়। এরা কিন্তু ঘোড়ার উপরে বসেই থাকে, সোয়ারি বসা থাকে। আর এই বানানটা সুকাই, সুকাই না পরে স্কাই বলবেন, স্কাই ব্যবহার করা।
স্কাই।
সত্যি করে বলেন তো, আমরা কি স্কাই মানে আকাশ ব্যবহার করি না?
জি স্যার।
আকাশ কি করি? ব্যবহার করি।
ব্যবহার করি।
সোয়ারি কি বসা না, বসা না দাঁড়ানো? সোয়ারি,
সোয়ারি মানে বসা।
সোয়ারি অলওয়েজ বসাই থাকে। তারপরে আমরা স্কাই আকাশ, আকাশ কি করি? ব্যবহার করি।
ব্যবহার করি।
আমরা আকাশপথ ব্যবহার করি, আমরা আকাশপথ ব্যবহার করি।
ব্যবহার করি।
তাহলে স্কাই মানে হচ্ছে ব্যবহার করা। ওকিমাস মানে ঘুম থেকে ওঠা, ওকিমাস রাখা, এটা আমরা অলরেডি ভার্বের গ্রুপ যখন পড়েছি তখন ছিল।
জি স্যার।
তাহলে তিনটা ওয়ার্ড মিনিং পেলাম এখানে। আমরা সোয়ারি সবসময় কি থাকে? বসা থাকে।
বসা থাকে।
আর আমরা স্কাই আকাশ কি করি? ব্যবহার করি।
ব্যবহার করি।
ওকিমাস মানে ঘুম থেকে ওঠা, ওকিমাস মানে রাখা, এটা আগের অর্থ। এরপরে আসেন মাহফিজ, সত্যি করে বলেন তো, এই আমাদের 21 যে সেন্টারটা, এখানে সিঁড়ি কিন্তু একটু কষ্ট খুঁজে পেতে, তাই না?
জি স্যার।
এখন এই সিঁড়ি আপনি এখন জানেন না কোন জায়গায় আছে বর্তমানে?
জি স্যার।
তাহলে সিঁড়ি কিন্তু এখন জানা আছে, সিঁড়ি জানা, সিঁড়ি কি হবে?
হুম। জানা আছে।
জানা।
জানা।
অনেকে কিন্তু ভুলে আর এক সিঁড়িতে উঠে যায়।
স্যার আমি উঠছিলাম।
তাহলে এখন কি সিঁড়ি কি আছে? জানা আছে।
জানা আছে।
আবার যখন সিঁড়ি পেয়ে গেছেন, ওই সিঁড়িও আপনাকে তথ্য দিয়েছে যে 21 উপরে উপরে উপরে, কি পুরো সিঁড়িতে আমাদের পোস্টার ছিল, তাই 21 লেখা ছিল।
জি স্যার। জি স্যার।
তাহলে সিঁড়িও কি দেয়? তথ্য দেয়।
তথ্য দেয়।
আশা করি আর ভুলবেন না জীবনে।
জি স্যার।
তাহলে সিঁড়ি কি জানা আছে না নাই?
জানা আছে।
আবার সিঁড়িও কি দেয়?
তথ্য দেয়, পথ দেখায়।
তথ্য দেয়। আজকে বাসায় জোরে জোরে শব্দ করে পড়বেন, সুমির সাথে বাস করি, সুমির সাথে বাস করি। ওটা জোরে পড়া যাবে না, আস্তে পড়তে হবে। কারণ মা যদি শুনে যে আপনি সুমির সাথে বাস করেন, তাহলে গাড়ি তো দেবে না, দিবেই না, আর উল্টা মন নেবে। হ্যাঁ,
জি স্যার।
তাহলে সুমির সাথে কি করি? বাস করি।
বাস করি।
সমস্যা হলো সুমির আবার শখ বেশি। সুমির কি বেশি?
শখ বেশি।
বাসায় পড়বেন, সুমির সাথে বাস করি, সুমির শখ বেশি। আবার বলেন তো কি বলছি?
সুমি মাছ মানে বাস করা, আর সুমির শখ বেশি।
একটা হলো ভার্ব, একটা নাউন। একটা ভার্ব, একটা আমাদের সিঁড়িকে জানা আছে না নাই?
নাউন। জানা আছে।
সিঁড়িও কি দেয়?
তথ্য দেই।
তথ্য দেয়। এরপরে ওই যে কেনকিউ সীমাস, গবেষণা করা, এটা তো আমাদের এমনি জানা আছে।
হুম।
কেনকিউ সীমাস, ওই কেনকিউসা গবেষক মনে পড়ে, সেখান থেকে কেনকিউ সীমাস।
জি স্যার, thank you.
সিঁড়ি মাছ মানে জানা, সেখান থেকে শীততেই মাছ মানে জানি। সুমি মাছ মানে বাস করা, সুমি মাছ মূলত সন্ধ্যাই মাছ। উচ্চারণটা সুমি না, উচ্চারণটা সুমি, এমন।
সুমি। জি স্যার।
আর আর পরেরটা 100% সুমি।
সুমি।
হুম হুম হুম। তারপরে সেরীয় তথ্য আমরা উপরে পড়েছি। তারপরে ফুকু মানে পোশাক। ফুকু মানে কি?
পোশাক।
আপনার বন্ধুর নাম ফুকু। ফুকু পোশাক কিনবে। ফুকু কি কিনবে?
পোশাক কিনবে।
ফুকু পোশাক কিনবে।
পোশাক কিনবে।
সপুতা সফটওয়্যার। এবার পড়বেন, কাইসা কোম্পানি হলে হাইসা হবে ডেন্টাল। কাইসা কোম্পানি হলে হাইসা হবে ডেন্টাল।
ডেন্টাল।
কাইসা যদি কোম্পানি হয় হাইসা কি হবে?
ডেন্টাল।
এমনি হা ঈশা ডাক্তার, তাই না? হাইসা।
হুম।
আচ্ছা, পরেরটা যাচ্ছি আমরা। কাজুকু মানে হলো পরিবার। গো কাজুকু মানে কি? অন্যের পরিবার।
অন্য পরিবার।
ইরাশাই মাছ মানে স্বাগতম।
স্বাগতম।
ইরাশাই মাছের অর্থ দুইটা লিখে রাখেন। মানে আরেকটা লিখে রাখতে পারেন, আছে। কি লিখে রাখতে পারেন? আছে।
আছে।
ইরাশাই মাছ স্বাগতম বা আছে।
আছে।
ইরাশাই মাছ শুনতে কেমন লাগে তো? রাজশাহী, রাজশাহী, রাজশাহী অনেক সুন্দর, আপনারা জানেন।
রাশি। রাশি রাশি।
রাজশাহীতে আপনাকে স্বাগতম, অথবা রাজশাহী আছে, রাজশাহী এখনো শেষ হয়ে যায়নি। রাজশাহী মাছ মানে আছে। রাজশাহী মাছ মানে কি?
আছে।
আছে অথবা স্বাগতম, আছে অথবা স্বাগতম।
স্বাগতম। স্বাগতম।
হ্যাঁ, এখন আপনারা আমার দিকে তাকিয়ে বলবেন, হ্যাঁ মাহফিজ বলবেন, ওকে।
জি স্যার।
আমার দিক তাকিয়ে বলবেন, হ্যাঁ। ঘোড়ায় যে বসে তাকে সোয়ারি বলা হয়। তা সোয়ারি মানে কি?
জি স্যার। বসা।
বসা। এরপরে স্কাই, আকাশ। আমরা আকাশ পথ কি করি? স্কাই কি করি?
ব্যবহার করি, ব্যবহার করি।
ব্যবহার করি। কোকি মাছ মানে ঘুম থেকে ওঠা, কোকি মাছ রাখা, আমরা জানি।
জি স্যার।
সিঁড়ি,
সিঁড়ি জানা জানা আছে।
আর সিঁড়িও কি দেয়?
তথ্য দেই।
সুমি আপনার বান্ধবী, তাই না?
জি স্যার, সুমি।
যদি উচ্চারণটা সুমি, সুমিয়া, সুমি, সুমি আর কি, সুমিয়া সাক্কা, সুমি উচ্চারণটা সুমি হবে। সুমি আর কি বলে সুমি মাছ, এটা সুমি মাছ, এটা হলো সুমি।
জি স্যার।
যাক, সুমির সাথে বাস করি আমরা, তাই না?
হুম।
আর যে সুমি, সুমির কি বেশি?
শখ বেশি।
শখ বেশি। বাকিগুলো সহজ আছে। ফুকু, আপনার বন্ধু ফুকু কি কিনবে?
পোশাক কিনবে।
কাইসা কোম্পানি হলে হাইসা কি হবে?
ডেন্টাল।
কাজুকু মানে পরিবার, তাহলে গোকাজুকু।
অন্যের পরিবার।
রাজশাহী মাছ, রাজশাহী, রাজশাহী, রাজশাহী আছে না নাই?
স্বাগতম। স্বাগতম বা আছে।
ইমাস আছে না? ইমাস মানে আছে, ইমাসেরই পোলাইট ফর্ম হচ্ছে আপনার রাজশাহী মাছ।
জি স্যার।